দেখেন আমার হাতে যে কার্ডগুলো আছে এগুলো হচ্ছে সংখ্যা কার্ড। এই সংখ্যা কার্ডটা আমরা অনেক ফেলে দেওয়া জিনিস থেকে আমরা তৈরি করছি। কেন তৈরি করছি দেখেন, আমরা অনেক সময় হোয়াইট বোর্ডে বা চকবোর্ডে যখন লেখালেখি করি তখন আমাকে বারবার লিখতে হয়, কিন্তু অনেক শিক্ষার্থী আছে যারা উপকরণের সাহায্যে খেলতে পছন্দ করে এবং তারা খুব মনোযোগী হয়। যেমন আমি এই উদ্দেশ্যে এই কার্ডগুলো আমি তৈরি করছি। এখন কিভাবে কার্ডগুলো তৈরি করছি দেখেন, এগুলো হচ্ছে ডাক্তারের যে আমাদের যে ফাইল, ডাক্তারের যে ফাইল, ফিক্সেশন ফাইল, সেই ফাইলগুলো আমি কেটে কেটে নষ্ট ফাইলগুলা কেটে আমি এই কার্ডগুলো তৈরি করছি এইভাবে, অর্থাৎ অ্যান্টি কাটার এবং কেচি দিয়ে সমান করে আমরা এই ফাইলগুলা কেটে কেটে এইভাবে ছোটো ছোটো টুকরো টুকরো করে এগুলোতে আমরা নাম্বার লিখছি। এখন দেখেন আপনারাও এই কাগজগুলো ফেলে দেন, কিন্তু এই ফেলে দেওয়া কাগজগুলো দিয়ে যে আমরা উপকরণ তৈরি করতে পারি তা আমি আজকে দেখিয়ে দিই। আজকে আমি গণিতের উপকরণগুলো প্রদর্শন করছি, ভবিষ্যতে আমি ইংরেজির উপকরণগুলো প্রদর্শন করব। দেখেন এই সংখ্যা কার্ড দ্বারা আমরা কি করতে পারি। আমরা যখন কোনো শিক্ষার্থীকে আমরা লিখি যে 4 যোগ 4 তারপরে সমান দিয়ে আমরা যখন 8 লিখি, সেটা যেমন একজন শিক্ষার্থী বোর্ডে লিখে পড়তে হয়, তারা ইচ্ছা করলেই আমরা এই কার্ডের সাহায্যে আমরা বসে বসে আমরা একজন শিক্ষার্থীকে এটা দেখাতে পারি। আমি যদি একজন শিক্ষার্থীকে ডাকি, তুমি আসো তো, আচ্ছা দেখো তো এটা কি আমি বসাইছি, তুমি বুঝতে পারো? এদিকে আসো, তুমি এদিকে আসো বলো। হ্যাঁ,
স্যার 4 পূরণ 4 4 গুণ 4 সমান স্যার 16।
পূরণ বলবা না, এটাকে বলবা গুণ। কত হবে? 16 গুণ কত? এখান থেকে দেখো তো 16 আছে কিনা। যেটা বসাবে 1, তারপরে কত হবে? একটু দূর বসাও, 6। গুড। তাহলে কত হলো দেখো, 4 গুণ 4 কত হলো? 16।
16।
আচ্ছা এখন তো এটা গুণ আছে না, গুণ ছাড়া যদি আমরা অন্য কোনো চিহ্ন দিই তাহলে তোমরা পারবা?
স্যার 5।
পারবা। দেখো অন্য একটা চিহ্ন কোথায় আছে, হ্যাঁ দেখো তো আমি এটা দিলাম, এখন কি হবে বলো তো?
স্যার এখানে 0।
0, তো 4
4 বিয়োগ 4 সমান 0।
কত হবে?
স্যার
0 কোথায় আছে দেখো তো, গুড, ঠিক আছে। আমি এখন এটা সরাই দিলাম, এখন সরানোর পরে যদি আমি এটা দিই, দেখো তো 4 বা 4, এখন কত হবে?
স্যার
1। তাহলে 1 বসাও তো, দেখো 1 কোথায় আছে।
সুন্দর করে বসাও। গুড। তাহলে দেখতে পাচ্ছ এই কার্ডগুলা ব্যবহার করার কারণে একজন শিক্ষার্থী অতি সহজেই তার মনের আনন্দে এই কাজগুলা করতে পারে। আচ্ছা, এখন আরেকজন আসো তো, কে আসবে? তুমি আসো তো দেখি। আচ্ছা, সে 4 ভাগ 4 করছে, ঠিক আছে? আমি তোমাকে আরেকটা দিচ্ছি, দেখি তুমি এটা পারো কিনা। দেখো তো এটা কত হয়, এটা কত হয়েছে দেখো তো, কত লিখছি আমি, জোরে বলো।
16
তারপর
বাঘ 4
এখন কত হবে? 16 ভাগ 4, এটা কি সমান কত হবে?
সমান 4।
4। তাহলে 4 কোথায় আছে? দেখো কোথায় আছে 4। গুড। তাহলে এটা পারা যাবে? আচ্ছা, আমি যদি এটাকে ভাগ না দিয়ে যদি আমি এখন এটারে বিয়োগ দিই, দেখো তো বিয়োগ কোথায় আছে, বিয়োগ কোথায় আছে দেখো তো, বিয়োগ আছে, এই যে বিয়োগ আছে। এখন কত হবে বলো তো?
স্যার 12।
এটা কত?
স্যার 16।
বিয়োগ যোগ করো,
16 বিয়োগ 4 সমান
সমান কত হবে?
স্যার 12।
12। কত কত কোথায় 12? আগে কত বসাবা?
স্যার
1। নাও তো 1 কোথায় আছে দেখো তো, এই যে 1 আছে। তারপর কোনটা হবে?
1।
এটা হাততালি দাও জোরে সবাই। আচ্ছা, এই যে কাজটা করলাম এতে তোমার ভালো লাগছে? ভালো লাগছে? আচ্ছা, এইভাবে ছোট ছোট যোগের অঙ্ক, বিয়োগের অঙ্ক, গুণের অঙ্ক বা ভাগের অঙ্ক বসো তুমি। আমরা অনেক সময় এই অঙ্কগুলা আমরা বোর্ডে না লিখেও আমরা এই কার্ডগুলো ব্যবহার করার মাধ্যমে আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমি বুঝতে পারছি বা আমার শিক্ষার্থীরা যে আনন্দ পায়, আমার শ্রদ্ধেয় শিক্ষক বন্ধু, আপনাদের স্টুডেন্টরাও এই ধরনের আনন্দ পাবে। তাই মজার ছলে যদি আমরা ফেলে দেওয়া কাগজগুলোকে যদি আমরা ব্যবহার করতে পারি, যেমন তারা আনন্দ পাবে, তেমনি এই কাগজগুলো আমরা ব্যবহার করতে পারবো। তাহলে প্রিয় শিক্ষক বন্ধু, ধন্যবাদ আপনাদের। এবং আপনাদের আগামীকালকে আমি দেখাবো কিভাবে আমরা এই কার্ডগুলো ব্যবহার করি গণিতের পরিবর্তে আমরা ইংরেজি ক্লাস খুব সুন্দর করে নিতে পারি, আর সেটাই আমি দেখাবো আগামী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।